অনেক সময় মাইক্রোসফট Excel এ ফাংশন দিয়েও কিছু কিছু কাজ করা সম্ভব হয় না। যেমন এক, একটা এক্সাম্পল শেয়ার করছি, এটা একদম রিয়েল লাইফ এক্সাম্পল। আমাদের ব্যাচ থার্টি সেভেনের একজন লার্নার, উনি অ্যাকাউন্টসে আছেন মেবি। তো ওনার একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে সেম ডেটের ওনার চারটা এন্ট্রি লাগে। যেমন ধরেন মার্চ মাসের এক তারিখ চারবার এন্ট্রি হবে, তারপরে দুই তারিখ চারবার, তিন তারিখ চারবার, চার তারিখ চারবার, এরকম প্রত্যেকটা ডেট চারবার করে ওনাকে এন্ট্রি করতে হয়। তো এখন উনি যেটা করেন ম্যানুয়ালি সেটা হচ্ছে এক তারিখ লেখে, তারপরে এটাকে আবার কপি করে পেস্ট করে, আবার দুই তারিখ লেখেন, লিখে তারপরে আবার কপি করে এখানে আবার তিন ঘরে পেস্ট করেন। তো এইভাবে ওনার কাজটা করতে করতে অনেক ডিলে হয়ে যায় এবং ওনাকে বিভিন্ন মাসের এই কাজটা কমপ্লিট করতে হয়। আমার কাছে এই টপিকটা খুব ইন্টারেস্টিং লেগেছে এবং মনে হয়েছে যে আপনারা যদি এই ট্রিকটা শিখতে পারেন, এটা হচ্ছে চোরামি একটা ট্রিক, তাহলে আপনাদেরও লাইফটা ইজি হবে। তো আমাদের Excel ব্যাচের যারা পার্টিসিপেন্ট আছে, আমি সবসময় তাদের কাছে চাই তারা যাতে তাদের কিছু ইউনিক প্রবলেম শেয়ার করে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। কারণ আমি ইউনিক কোনো টপিক পেলে, যেটা আসলে ইউটিউবেও আপনি সার্চ করে পাবেন না, এমন কিছু টপিক আমি জানা মাত্র আমি সেটা সলিউশন যদি করতে পারি আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিই আমার, যাতে আপনারা বেনিফিটেড হন। তো চলেন আমরা দেখি এটা কিভাবে করা যায়। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। আমরা যে কাজটা করব, প্রথম আমাদের কিছু রুল ফলো করতে হবে, সেটা হচ্ছে আমরা তিন ঘর গ্যাপ দিয়ে একটা ডেট টাইপ করব। তো আমরা জানুয়ারি মাসই টাইপ করি, ধরেন zero one zero one two thousand twenty three হয়ে গেল। ওকে, তো এটাকে আমরা মিডিল অ্যালাইন করে রাখছি। এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই টোটাল এই রেঞ্জ থেকে শুরু করে একদম স্টার্ট ব্ল্যাঙ্ক থেকে এক তারিখ পর্যন্ত নিয়ে তারপরে ড্র্যাগ করব। এখন ড্র্যাগ যে করব তখন হবে যেটা, যে এই তিন ঘর গ্যাপ পরেরটাতেও তিন ঘর করে গ্যাপ হবে। দেখেন আমি যখন ড্র্যাগ করব সুন্দর মতো এক তারিখের পরিবর্তে এই তিন ঘরে গ্যাপ হয়ে তারপরে দুই তারিখ আসছে। তো আমাকে এখন ড্র্যাগ করে বুঝতে হবে যে আমি কখন একত্রিশ তারিখে পৌঁছাবো, কারণ আমার মাস তো জানুয়ারির একত্রিশ। তো আমার যেহেতু চারটা করে ঘর আমার ইউজ করতে হচ্ছে, অর্থাৎ চারটা করে রো, এক দুই তিন চার, তাহলে আমি এখানে চার লিখি, আর আমার মাস কত, একত্রিশে মাস। তাহলে আমি যদি এটা গুণ করে দেই একত্রিশ গুণন চার, তাহলে আসে একশো চব্বিশ। অর্থাৎ আমাকে ড্র্যাগ করে একশো চব্বিশ নাম্বার রো পর্যন্ত যেতে হবে। তো আমরা এই টোটাল রেঞ্জ সিলেক্ট করলাম, কর্নারে ধরে আমরা একশো চব্বিশ পর্যন্ত যেয়ে থেমে জাস্ট ড্র্যাগ ছেড়ে দিলাম। দেখেন এই প্রত্যেকটাতেই তিন ঘর করে গ্যাপ আছে, চার নাম্বার ঘরে একটা করে ডেট চেঞ্জ হচ্ছে এবং একত্রিশ তারিখে এসে শেষ হয়ে গেল। এইবার আমরা যে কাজটা করব, এই এক তারিখ থেকে ধরে একদম শেষ পর্যন্ত চলে যাই। যাওয়ার পরে আমরা চলে যাব হোম ট্যাব থেকে find and select, go to special.
এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক সিলেক্ট করে ওকে প্রেস করলাম। তাহলে হবে কি, এই টোটাল রেঞ্জের মধ্যে যতগুলো ব্ল্যাঙ্ক সেল আছে সেগুলো শুধুমাত্র সিলেক্ট হয়ে গেল। এইবার আমরা ইকুয়াল টু সাইন দিব, সমান সমান ইকুয়াল টু সাইন দিয়ে ঠিক এই এক তারিখকে আমরা একটু সিলেক্ট করে দিব, মানে রেফার করে দিব। এইবার আমরা কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে একবার এন্টার বাটন দিলেই কিন্তু আমার কাজ শেষ। দেখেন সুন্দর মতো আমাদের এই এক তারিখ, তারপরে দুই তারিখ, তিন তারিখ প্রত্যেকটা চারবার করে কিন্তু এন্ট্রি হয়ে গেছে। আর শেষে যেই কাজটা করতে হবে, এই একত্রিশ তারিখে কপি করে আপনি আরও তিনবার এখানে পেস্ট করে দেন, ডান। তো এরকমই অনেক ইন্টারেস্টিং টপিক নিয়ে আমাদের প্রতিনিয়ত ক্লাসের মধ্যে ডিসকাশন হয়। আমাদের ফুল ক্লাস অনলাইনে গুগল মিটে হচ্ছে। আমাদের ব্যাচ থার্টি নাইন, যেটা ব্যাচ উনচল্লিশ, শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ তিন তারিখ থেকে, শনিবার, জুন মাস। তো আপনারা যদি কেউ আমাদের ব্যাচে অংশগ্রহণ করতে চান আসন্ন Excel ব্যাচে, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেটা হচ্ছে zero one three zero two six one zero eight nine seven. আমাকে কাইন্ডলি আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে কোর্সে ভর্তি হওয়ার প্রসেসগুলো বলে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।